ফজরের নামাজ পড়ি এবং মাগরিবের নামাজ পড়ি, দুই ওয়াক্তে নামাজের পরে কি কি আমল করলে সবচেয়ে উত্তম এবং ভালো, এ বিষয়ে সংক্ষেপে জানার চেষ্টা করি। আমরা ফজরের নামাজ যখন সালাম ফিরাই, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলো করতে পারেন সংক্ষেপে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি যদি সালাম ফিরান, সালাম ফিরানোর পর আপনি আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করবেন। এরপর আপনি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার এই আমলটা আপনি করতে পারেন। তারপর এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন, যেহেতু আপনার পাঁচ ওয়াক্ত নামাজের পরে সময় কম থাকে, কিন্তু অনেক সময় আমরা মাগরিবের নামাজের পরে একটু বসে থাকি বা ফজরের নামাজের পরে পরে বসে থাকি, তখন আপনি এই দোয়াগুলো করতে পারেন। যেমন আমরা প্রতিদিন ফজরের নামাজের পরে যখন সালাম ফিরাই তখন আমরা বলি আয়াতুল কুরসি একবার, তারপরে আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ আমরা সূরাতুল কাফিরুন একবার তেলাওয়াত করি, এরপর আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করি, এরপর সূরাতুল ফালাক আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ একবার এবং সূরাতুল নাস আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ একবার তেলাওয়াত করে শরীরটা দম করে আমরা ফু দিই। এটা আপনি মাগরিবে যদি করেন আর যদি সকালে ফজরের নামাজের পর করেন, তাহলে সারাদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদে রাখবেন সমস্ত বালা মুসিবত থেকে, শয়তানের ধোঁকা থেকে এবং মানুষের জাদুটোনা থেকে, কঠিন থেকে কঠিন জাদু থেকে জাদু থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত রাখবেন, মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। তাই এই আমলটি করার চেষ্টা করবেন মাগরিবের পরে এবং ফজরের নামাজের পরে। আমরা যদি এই আমলটি অতিরিক্ত আমল আপনি ফজরের পরে করতে পারেন, মাগরিবের পরে করতে পারেন, সেটা হলো আপনি তিনবার পড়বেন রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল islami দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এটা তিনবার বলবেন। আবার বলছি রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল islami দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এটা তিনবার আপনি পড়তে পারেন। তারপর আরেকটি দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি এই দোয়াটি একবার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশ লক্ষ নেকি দেবেন। প্রিয় দর্শক, আপনি সবসময় যদি এটা পড়েন, প্রতি একবার পড়ার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশ লক্ষ নেকি দান। এরপর আপনি আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ সূরা হাশরের শেষ তিনটে আয়াত যদি আপনি তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে সত্তর হাজার ফেরেশতা যখন তেলাওয়াত করবেন, যদি সকালে করেন সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া। তিরমিজি শরীফ হাদিসে আসছে। যে কথাগুলো বলবো ইনশাআল্লাহ সবগুলো দলিল আছে। আমার এই চ্যানেলে ইসলামের আলো, এই চ্যানেল থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আপনি ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। তামাম পৃথিবীর সকল মা বোনরা যারা quran পড়তে পারে না, আমল করতে পারে না, এখান থেকে আমল শিখতে পারে। প্রিয় দর্শক, তাহলে আমরা সূরা হাশরের শেষ তিনটি আয়াত যদি ফজরের পরে একবার পড়েন, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য মাগফিরাতের দোয়া করছে। আর যদি মাগরিবের পর পড়েন তাহলে মাগরিব থেকে সারা রাত অর্থাৎ ফজর পর্যন্ত, ফজরের নামাজের আগ পর্যন্ত যখন আপনি আবার পড়বেন এ পর্যন্ত আপনার জন্য রহমতের ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। প্রিয় দর্শক, এরপরে আপনি আরেকটি আমল করতে পারেন ছোট্ট একেবারে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। এইটা যদি আপনি তিনবার পড়েন, হাদিস শরীফ আছে, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় তারপরও আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। এরপর আপনি যখন রাত্রে ঘুমাতে যাবেন তখন তিনবার যদি ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা এত লম্বা না পারলে শুধু এতটুকু বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হলো আপনি আরবিতে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তওবা করলাম, এরাদা করলাম, প্রতিজ্ঞা করলাম, আমি যা করেছি পাপ করেছি আর করবো না, ভবিষ্যতে আমি ভালো কিছু করবো, ভালো আমল করবো, আর আমি অন্যায় অপরাধ করবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করো। হাদিস শরীফ আসছে, শোয়ার আগেও যদি আপনি বিছানায় যখন যান তখন যদি আপনি ইস্তেগফার তিনবার করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই তওবার কারণে, ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা আপনার পেছনের সমস্ত গুনাহ, সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন এবং তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর করুণাময় আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ, বড় ছোট কবিরা জাহিরা বাতিনি যা গুনাহ আছে সব গুনাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারবেন। কারণ আল্লাহ তাআলা রহমান রহিম, বান্দা যখন প্রতিজ্ঞা করে তওবা করে আল্লাহ অনেক খুশি হন। সূরা নিসার সতেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন ইলা আখির আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যখন পাপ করছো, গুনাহ করছো, তখন তুমি বুঝতে পারো না, বুঝো নাই, শয়তানের ধোকায় পড়ে, মনের চাহিদা ছিল, তামান্না ছিল, ইচ্ছা ছিল, তাই করছো। আল্লাহ তাআলা বলেন, তার জন্য আমি তোমাকে মাফ করে দিলাম এবং আমি তোমাকে মাফ করে দিব। মৃত্যুর আগ পর্যন্ত তোমার মাফের দরজা খোলা। প্রিয় দর্শক, আঠারো আয়াত আল্লাহ তাআলা বলেছেন, মৃত্যু আসার আগ পর্যন্ত, মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত যতক্ষণ সুস্থ থাকেন ততক্ষণ পর্যন্ত তওবা করে আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। এরপর আরেকটি দোয়া, তারপর আমরা শেষ করবো, সেটা হলো আপনি ফজর এবং মাগরিবের পরে সাতবার পড়তে পারেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি। এভাবে আপনি আমল করতে পারেন সকালবেলা। আর যখন আপনি ফ্রি থাকবেন তখন বেশি বেশি ইস্তেগফার করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে সত্তর বার ইস্তেগফার করেছেন। আপনি ইস্তেগফার করবেন, তওবা করবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাবেন। কোরআন বেশি বেশি পড়বেন, সকালে সুরা ইয়াসিন পড়বেন, রাতে ঘুমানোর আগে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলে দেখবেন, শেয়ার করবেন, তামাম দুনিয়ার মুসলিম ভাই বোনরা যেন এই চ্যানেল থেকে শিখতে পারে সাদাকাতুল জারিয়া সওয়াব আপনারাও পাবেন, আমিও পাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কমেন্টে ভিডিও এটা করছেন।